हम लोग शांतिपूर्ण से ही जाने चाहते थे। हम लोगों को बैरिकेड करके हावड़ा ब्रिज के एकदम सामने में अटक दिया, फिर खतरनाक गैस भी छोड़ा। हम लोग बताया जो खुल दो बंद, हाँ जाना जाएगा, जरूर जाएगा,
फिर जाएगा मिছিল तो नहीं।
মিছিল আমরা
जरूर जाएगा।
কি হবে এখানে?
আজকে কি বলবেন, এভাবে কি আন্দোলন বন্ধ করা যাবে?
যাবে না, যাবে না,
আমরা এখানে আন্দোলন করতে সুষ্ঠুভাবে, আমরা এখানে আন্দোলন করতে সুষ্ঠুভাবে করতে এসেছি। আমরা শুধু এখানে একটা বিচার চাই, কারণ আমাদের ভারতবর্ষে যা বিচার ব্যবস্থা, যা অবস্থা, আমাদের by the people, for the people, of the people, আমাদের জনগণের প্রতি যেভাবে অন্যায় হচ্ছে, আমাদের যে চাষি থেকে শুরু করে মানে আমল যত মজুরি আছে সবার প্রতি যা অন্যায় হচ্ছে, সেই অন্যায়কে আমরা বিচার চাইছি, জাস্ট বিচার। আমরা চোখে আমাদের কালো কাপড় সরিয়ে আমরা বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমরা এখানে গন্ডগোল করতে আসিনি, আমরা এখানে কোনো মানে ঝামেলা করতে আসিনি, আমরা এখানে মারামারি করতে আসিনি। আমাদেরকে কাঁদানো গ্যাস চালিয়ে, আমাদেরকে জল কামান দিয়ে আমাদেরকে দেখুন আমাদের কী অবস্থা করেছে। আমাদেরকে
শান্ত মিছিলকে অশান্ত করার চেষ্টা।
এই প্রশাসন, এই পশ্চিমবাংলার প্রশাসন শান্ত মিছিলটাকে অশান্ত করছে। জনগণ কোনোদিন করেনি, জনগণ চায় না কোনো অশান্ত করতে। এই পশ্চিমবাংলার পুলিশ কোনোদিন শান্তি চায় না। এরা একজন মমতা ব্যানার্জির শুধু ওর দায়িত্ব নিয়ে কাজ করে বেড়াচ্ছে। ওরা জনগণকে চায় না, এরা অন্যায় দেখতে পায় না। এই যে এই আরজি করের একটা এই সাধারণ একটা জিনিস, এটা বিচার চায় না মমতা ব্যানার্জি। আমরা চাই শুধু বিচার, আর কিচ্ছু চাই না। আমরা গন্ডগোল করতে চাই না। আমরা বহু দূর থেকে এসেছি, আমরা দূর দূরান্ত থেকে এসেছি, এই দূর দূরান্ত থেকে এসে আমরা বিচার চাইতে এসেছি, আর কিছু চাই না। আমরা গন্ডগোল করতে চাই না, আমরা শান্তি চাই, শুধু শান্তি, শুধু আমরা শান্তি চাই, অনলি ফর শান্তি, আর কিছু চাই না।
নিজেরাই বলছে শান্তিপূর্ণভাবে যেতে। আমরা শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম,
শুধু আমরা এর বিচার চাই, আর কিছু চাই না আমরা।
আমরা শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম, আমাদের ব্যারিকেড দিয়ে আটকে দিল,
নমস্কার, আমাদের চাই এটা বিচার চাই।
অসংখ্য ধন্যবাদ। কি বলবেন আজকের আজকে কি বলবেন আপনি?
আমাদের ব্যারিকেড। হ্যাঁ,
কি বলবেন আপনি?
আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই মুখ্যমন্ত্রী অপদার্থ।
নবান্নে যেতে পারবেন?
হ্যাঁ,
নবান্নে যেতে পারবেন?
নিশ্চয় চেষ্টা করব, কিন্তু আমাদের যেতে দেওয়া হচ্ছে না। যেইভাবে লোহার ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে হালিশহর, আমাদের হাওড়া ব্রিজের সামনে, প্রশাসন ভয় পেয়ে এই কাজ করেছে।
আরে প্রশাসন ভয় পেয়েছে, প্রশাসন ভয়।
আবার মুখে বলছে শান্তিপূর্ণভাবে যেতে, কিন্তু আমরা শান্তিপূর্ণ যেতে চাইছি তা।
আরে পশ্চিমবাংলায় শান্তি নেই, কোথায় শান্তি দেবে?
দর্শকবৃন্দ, একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি, শান্ত মিছিলকে অশান্ত করার চেষ্টা একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে কোনো মাধ্যমেই শান্ত মিছিলকে অবরুদ্ধ করার জন্য, বন্ধ করার জন্য চেষ্টা।
হ্যাঁ।